This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
হাওড়ার ডোমজুড় থানা এলাকার বাগড়া মুন্সিডাঙ্গায় বৃহস্পতিবার ভোর রাতে রাষ্ট্রায়ত্ত এক ব্যাংকের এটিএম কাউন্টারে আগুন লাগার ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক তদন্তে পুলিশের সন্দেহ, দুষ্কৃতীরা এটিএম লুট করার পর প্রমাণ নষ্ট করতে কাউন্টারে আগুন ধরিয়ে দেয়। তবে লুট হয়েছে কিনা বা হলে তার পরিমাণ কত এ বিষয়ে এখনও সুনিশ্চিতভাবে কিছু জানাতে পারেনি পুলিশ। বৃহস্পতিবার ভোরে স্থানীয় বাসিন্দারা প্রথমে এটিএম কাউন্টারটিকে জ্বলন্ত অবস্থায় দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ডোমজুড় থানা ও বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার সূত্র খুঁজে বের করতে ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু করেছে পুলিশ।
একদম ভোরের বেলা একটা ফোন আসে, যেরকম দোকানে আগুন লেগে গেছে। দোকানে আগুন লেগে গেছে। আমি আর অত ভোরবেলা যাইনি, আমি সকালবেলা বাজারে যাওয়ার সময় আমি গিয়ে দেখি যে হ্যাঁ, একটা জটলা হয়ে রয়েছে, আগুন লেগেছে।
ওটা কিসের দোকান?
ওটা দোকান না, ওটা এটিএম, চালু এটিএম।